हत्या घडतात त्याला कारण आहे, अत्याचाराचं हेच कारण आहे की त्यांचे आदर्शच अत्याचारी होते।
ঘটনা শুরু হয় চলতি মাসের প্রথম দিকে। মহারাষ্ট্রের এক ধর্মীয় সভায় মহানবী এবং ইসলাম ধর্ম নিয়ে কটূক্তি করেন বিতর্কিত ধর্মীয় প্রচারক রামগিরি মহারাজ, যাতে সমর্থন দেন রাজ্যেরই বিজেপি বিধায়ক। মসজিদে ঢুকে মুসলিমদের উপর হামলা চালানোর হুমকিও দেন কট্টর হিন্দুত্ববাদী এই নেতা।
हमारे रामगिरी महाराज के खिलाफ अगर कुछ भी मस्ती तुम लोगों ने किसने भी की तो तुम्हारे मस्जिदों के अंदर आके चुन चुन के मारेंगे, इतना ध्यान में रखो।
सुन रसूलुल्लाह ने क्या फरमाया? फरमाया मन सब्बा नबियन फक्तुलूहू। फरमाया क्यामत तक जो नबी के बारे में बात करे उसको काट कर रख दो, ये मेरा फरमान है रसूलुल्लाह ने।
लब्बैक या रसूल अल्लाह, लब्बैक या रसूल अल्लाह, हाजिर है या नबी या रसूल अल्लाह, हाजिर है या नबी या रसूल अल्लाह।
বিসমিল্লাহির রহমানির রহিম। আইনামা সুকিফু উখিযু ওয়া কুতিলু তাকতিলা। قال رسول الله صلى الله عليه وسلم من سب نبيا فاقتله। صدق الله العظيم وصدق رسوله النبي الكريم। মুআজ্জাজ আসাতিজায়ে কেরাম, সম্মানিত তাওহীদি জনতা, রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া। আজ সারা বিশ্বের মুসলমান জেগে উঠেছে, আলহামদুলিল্লাহ। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আমাদের মা বাবা, জান মাল, আত্মীয় স্বজন সব কিছু কোরবান হোক। আমাদের আমাদের কলিজার টুকরা, আমাদের মাথার চেয়ে দামি, আমাদের প্রাণের চেয়ে দামি, আমাদের সন্তানের চেয়ে দামি, আমাদের বাপ মায়ের চেয়ে দামি, আমাদের উস্তাদ মাশায়েখের চেয়ে দামি রাসূল আরবিকে যা গালি যে গালি দিবে তার একমাত্র বিধান ফাকতুলুহু। আপনারা স্পষ্ট হয়ে গেছে, এখন ভারতেও রাসূলকে কি করতেছে, গালি দিতেছে। ইনশাআল্লাহ এটা অখণ্ড ভারত যে হবে সেটার সূচনা মাত্র। অখণ্ড ভারত হবে ইনশাআল্লাহ, গেরুয়া পতাকার তলে নয়।
হওয়ার জন্য যতক্ষণ পর্যন্ত আমরা আমাদের জীবন থেকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে বেশি ভালো না বাসি, অতক্ষণ পর্যন্ত আমরা খাঁটি মুসলমান হতেই পারব না। প্রিয় ছাত্ররা, জানিয়ে দিতে চাই, হে ভারত, জেনে রাখো, বাংলাদেশের বিশ কোটি মুসলমানের ইমানি শক্তি, এটমি বোমা যদি ব্লাস্ট হয়ে যায় তোমরা পালানোর জায়গা খুঁজে পাবে না। আজকে পাকিস্তান, হিন্দুস্তান, সৌদি আরব, সারা পৃথিবীর মুসলমানেরা জেগে উঠেছে। বাংলাদেশের হিন্দু বাংলাদেশের মোহাম্মদপুরের মুসলমানেরা জেগে উঠেছে। সুতরাং হে ভারত, সাবধান হয়ে যাও। যতক্ষণ পর্যন্ত এই দুই কুলাঙ্গারকে শাস্তিমূলক ব্যবস্থা না করবে অতক্ষণ পর্যন্ত আমরা আঙ্গুল চুষে বসে থাকবো না। আমরা মাঠ।
নারায়ে তাকবীর। বিশ্বনবীর অপমান সইবে না রে মুসলমান। আমার নবী সবার নবী, আমার নবী সবার নবী। জেগেছে, জেগেছে, রাসূল সেনা জেগেছে।